কবরস্থানে ঘাস মারা বিষ দেওয়া যাবে কিনা? দেখেন বিরাদর ইসলাম, বুখারী এবং মুসলিম এবং তিরমিজি তিনটা কিতাবের মধ্যে সহিহ হাদিস। আল্লাহর নবী একদিন একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন যে রাস্তাতে দুটি কবর ছিলেন। তো আল্লাহর নবী বললেন, এই দুটি কবর আযাব হচ্ছেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কারণে আযাব হচ্ছেন? তো আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, একজন পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আর একজন ব্যক্তি মানুষের চুগলি করত, তাই তাদের কবরে আযাব হচ্ছে। নবী বললেন, সাহাবী যাও, তোমরা খেজুরের ডানা নিয়ে এসো। একটি খেজুরের ডানা আনা হলো, আল্লাহর নবী দুই ভাগে বিভক্ত করে কবরে রেখে দিলেন দুটিতে। বললেন, যতদিন পর্যন্ত এই খেজুরের ডানা কাঁচা থাকবে ততদিন পর্যন্ত এদের কবরের আযাবে কমতি থাকবে। ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারা ফাতহুল বারির মধ্যে লিখেছেন যে ওই খেজুরের ডানা যতদিন কাঁচা থাকবে আল্লাহর তসবিহ পাঠ করবে, আর তার তসবিহ পাঠ করার সওয়াব কবরবাসী পাবে, যেহেতু কবরের ছাদ মাইয়াতের অধিকার। কথা বুঝতে পারছেন? এই জন্য তার কবর আযাবে কমতি হবে। আর আল্লাহ কোরআন পাকে বলেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানে যা কিছু আছে আল্লাহর তসবিহ পাঠ করে। সুতরাং কোন কবরে যদি ঘাস বের হয়, ওই ঘাস আল্লাহর তসবিহ পাঠ করে, কবরবাসী নেকি পায়, ফলে তার কবরবাসী উপকৃত হয়। এই জন্য বিনা প্রয়োজনে কবরস্থানের ঘাস বিষ দিয়ে মারা বৈধ নয়, জায়েজই নয়, না জায়েজ। আর যদি প্রয়োজন থাকে, এত ঘাস হয়ে গেছে মাটি দিতে যাওয়ার সমস্যা হচ্ছে, মানুষের জিয়ারত করতে যাওয়ার সমস্যা হচ্ছে, তো যতটুকু প্রয়োজন অতটুকু ঘাস আপনি কাটতে পারেন, কোনো সমস্যা নাই। কথা বুঝতে পারছেন?